হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে অবশ্যই পিঠা বানাবো। শীতকাল যেহেতু পিঠাপুলি তো একটু হবেই। সেদিন ভাপা পিঠাও বানিয়েছিলাম, হয়তোবা আপনারা সেটা ভিডিও দেখেছেন। আর এই তো নর্মাল করে নিলাম। চালের গুঁড়িটা ফ্রিজ থেকে নামিয়েছিলাম অনেকক্ষণ আগেই, সকালে নামিয়েছিলাম। আর এটা আমি বানিয়েছি সন্ধ্যার সময়। আর ফ্রিজে যেহেতু তো চালের গুঁড়ি থাকে, হুটহাট করে একটু একটু পিঠা বানানোই যায়। আর আমি কিন্তু একেবারেই অল্প পিঠা বানাই, যেহেতু সত্যি কথা বলতে মানে ইনস্ট্যান্ট খাওয়ার জন্য, মানে রেখে দেওয়ার জন্য না। আর ফ্রিজে যেহেতু মা শাশুড়ি আমার ফ্রিজে জিনিস তেমন একটা খায় না, তাই অল্প পিঠা বানাই। তো খালা, আমি আর হচ্ছে আমার শাশুড়ি তিনজনই একটু পিঠা খাবো। আর মানে আমার হাজব্যান্ড, দুই ছেলে, ওরা তো মিষ্টি জিনিস খায় না, পিঠা খায় না, যে কারণে তেমন একটা আমি ইয়ে করি নাই। তো 2 কেজি দুধ আমি নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। নামিয়ে এখন ওটাকে ঘন করতে হবে, জাল দিলাম। আর হচ্ছে এই তো আমি মোটামুটি এখন পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি তেমন একটা ভালো পারি না, তারপরে কিন্তু খুব চেষ্টা করি। আগে একটু বেশিই পারতাম ভালো, এখন কিন্তু বেশি একটা করা হয় না সত্যি কথা বলতে। ওই যে শীতকাল আসলে যদি একটু করি। আর আগে তো মনে করেন যে গরমের সময়ও আমি এই টাইপের পিঠা বানিয়ে খেয়েছি, মানে এরকম অল্প অল্পই বানিয়েছি, বাট এখন সব কিছুই অল্প অল্পই করেই করা হয়। আর এই তো আমি পিঠাটা একদম কেটে নিলাম। আমি কিন্তু একটু দুধ দিব, ঠিক আছে? এটা আমি সিদ্ধ করেও আসলে ভাপ দিয়েও হচ্ছে দুধ পুলি, মানে সরি শুধু পুলি পিঠা হিসেবেও খাই। তবে আজকে আমি দুধ দিয়ে রান্না করব। আর দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে একটা ডিজাইন করছি। এটা কমন ডিজাইন, আসলে ডিজাইন তেমন তেমন আহামরি কিছুই না। তো এটা বানালাম। আর আমি যেহেতু সেমাই পিঠাটা হাতে বানাতে পারি না, তাই আমি করি কি ছোটো ছোটো করে কেটে একেবারে মানে হাতের তালুতে নিয়ে নিয়ে একটু মোটা করে বানাই। এটা অবশ্য অবাক কাণ্ড। আমার আম্মা কি সুন্দর করে দেখি, আমার বড় ভাই বউ দেখি কি সুন্দর করে এরা পিঠা বানায়, দেখতে ভাল লাগে আসলে। কিছু মানে মানে চেষ্টা করা যায়, মানে পারা যায়, কিন্তু কেন জানি মনে হয় কি চেষ্টা করলেই বেশি বেশি করতে হবে। এই যে আমি এইভাবে করি, ঠিক আছে? এভাবে করলে কি একটু মুখ মানে একটু মুখেও লাগে মোটা, মানে ভালো লাগে আর কি। তো আমি সুন্দর করেই রান্না করেছি। রান্নাটা কিন্তু অস্বাভাবিক মজা হয়েছিল এবং একদম অরিজিনাল গুড় দিয়ে আমি করব। তো দেখলে একটু অবাকই হবে যে মানে সত্যি কথা বলতে অনেকের নাকি দুধ ফেটে যায়, মানে গুড় দেওয়ার সাথে সাথে। গুড়টা ভালো হলে অবশ্য সেটা কোনো ফাটাফাটির কোনো কারবারই নেই। আর এটা কিন্তু ছিল একটা ঝোলা গুড়, আমি কিন্তু ডিপে রেখেছিলাম, ঠিক আছে? ঝোলা গুড়টা আমি ডিপ থেকে একদম মানে মানে ছুরি দিয়ে কেটে কেটে আমি তারপরে কিন্তু দুধের মধ্যে দিয়েছি, এবং দেখা যাবে দেখবেন যে কোনো দুধ কিন্তু ফাটেনি। আর এই তো আমি যেভাবে পেরেছি সত্যি কথা ওভাবেই বানিয়েছি। এগুলো আমি এখন দুধের মধ্যে কিন্তু রান্না করে ফেলবো। সবাই জানেন যে ভাপ না দিলেও হবে, এটা এমনিই ইয়ে হয়ে যাবে। আর অনেকক্ষণ ধরে বানিয়ে যেহেতু রেখেছি, একটু হালকা ফেটে গেছে, সমস্যা নাই, কিন্তু খেতে মজা হয়েছে সত্যি কথা। এই যে আমার দুধটা ঘনত্ব এই যে এরকম হয়েছে, কিন্তু পরে কিন্তু দুধ আমি আরও মিলিয়েছি, ঠিক আছে? আমি কিন্তু দুধ তখন আরও দুধ যেহেতু ছিল আমি ওটাকে আবার ঘন করে আবার এটার মধ্যে দিয়েছি। এখন আমি রান্না করছি সুন্দর করে। আপনারা মানে বুঝতে পারবেন যখনই রান্না করবেন মানে হয়ে গেছে কি না। আসলে এক একটা এক একজনের কাজের ধারা এক এক রকম। হ্যাঁ, আমি যেমন বুঝতে পেরেছিলাম যে আমার দুধ মানে এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো।
আর এই তো আমি আসলে কি দেখতে কেমন যেন হয়েছে লাগে, যে দুই একটা পিঠা তো ভেঙে যাবেই স্বাভাবিক, অনেকক্ষণ আগেই যেহেতু বানিয়ে রেখেছিলাম আমি। আর এই তো বানানোর পর হচ্ছে এটা গরম গরম আছে, মানে একটু ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে কি হবে, দুধটা কিন্তু একদম সুন্দর করে ঘন হয়ে যাবে আরও। তো যদি পিঠার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।